আমরা ফ্লোরে পাই না, পাঁচটা বাজছে বেরিয়ে যাব। তারপরে একজন এসে আমাদেরকে বলতেছে বাথরুমে যাব, বাথরুম তো অনেকক্ষণ যাবত মানে কেউ না কেউ বাথরুমে আছে, খুলতেছে না। পরে আমি বাথরুমে আমরা এরকম আস্তে আস্তে সব স্যাররা ডাকলাম। বাথরুমে অনেক বড়, ভিতর থেকে লক করা বাথরুমটা। তো বড় বাথরুমে আমরা বড় মানে জোরে জোরে আওয়াজ করলাম, অনেক জোরে জোরে, এই যে না কেউ হলো না। তখন মনে হলো যে কোনো একটা লোক বিপদগ্রস্ত ভিতরে। তারপরে অফিসের যত সিনিয়র লোক আছে, যত বড় বড় স্যার আছে, সবাই ডাকলাম যে স্যার দেখেন এই জায়গায় কি। পরে দরজা খোলার পরে ওনার ওই জায়গায় মানে অজ্ঞান অবস্থায় পাইলাম। পরে মেডিকেল খবর দিলাম, মেডিকেল অ্যাম্বুলেন্স দিয়ে এই জায়গায় নিয়ে আসে।
সে কি এখানে পড়ে রয়েছে?
পরে ছিল, এটা ফুটেজও আমার কাছে আছে, হ্যাঁ এটা ভিডিও ফুটেজ ইয়া ছবি আমার কাছে আছে।
অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। পরে
পরে আর কি যে জায়গায় নিয়ে আসলাম, পরে মেডিকেল থেকে কোম্পানির গাড়িতে আমার বললো যে ঠিক আছে আপনি যান তাদের সাথে।
এই
তো ওনারে আমি চিনি, একসাথে কাজ করছি, বললাম যে ওনারে তার আমি বলতে ওনারে যদি ঢুকে বললাম যে আপনার ভাইয়ের শরীর অনেক খারাপ, আপনি আসেন আপনার। আমি ওনারে যখন আমি বেরোনোর আগেই ওনারে ফোন দিয়েছি, কিন্তু উনি আসে নাই তখন, ওনার ভাই আসে নাই।
কয় মিনিট আছে? ওই যে কয় মিনিট পর।
পরে আবার ওনারে ফোন দিলাম যে আসেন, ভিতরে যাই কথা বলে কি পরিবেশ, তখন আমি এই জায়গায় নামছি এতটুকু। পরে এই জায়গায় ডাক্তাররা।
মৃত ঘোষণা করছে।
আমার নাম নাজমুল ইসলাম সাইম।
হ্যাঁ,
আমার বাবার গত বছর মানে দুই এক বছর আগে চাকরি ছিল না, দুই এক বছর আগে চাকরি ছিল না।
দুই এক বছর আগে চাকরি ছিল না,
পরে হঠাৎ করে চাকরি হঠাৎ করে চাকরি চলে যাওয়ার পরে মানে ধার দেনা করে একটা ব্যবসা দিছে।
এক বছরের মধ্যে কোম্পানি আবার আনছে।
তার ব্যবসা দেওয়ার পর এক বছরের মধ্যে আবার ওনার চাকরি ওই কোম্পানিতে আবার ওনার চাকরি হয়।
আচ্ছা, কে কে ওই ওই লোকটা কে যে টাকা পাইতো?
মালিক আনছে, মালিক
মালিকে নিজে টাকা নিছে যে আমার বাবা পারফরমেন্স ভালো ছিল, দুই হাজার চার সাল থেকে জব করে।
ভালো লোকের চাকরি গেছে গা, কোম্পানি
তখন চাকরি যাওয়ার পরে আমার বাবা বলছিল এই যে যে আগামী পর মানে যে কুরবানি ঈদ আসবে তার মধ্যে যা যত ধার দেনা ছিল সব ক্লিয়ার করে দিবে। মানে ফ্যাক্টরির ভিতরে আব্বুর যে কলিগ ছিল ওদের কাছ থেকে টাকা নিয়ে মানে ওই ব্যবসার জন্য আর কি টাকা পয়সা নিয়ে একটা ব্যবসা দিছিল। তারপরে ওই যে এই কিছুদিন আগে তিন তারিখে ওনারে অ্যাডমিন অফিসে ডাকায় যে মানে ওই যে দিন ইসলাম, মানে যাদের কথা ছিল আমরা সন্দেহ করতেছি দিন ইসলাম, যে দিন ইসলাম মানে ওই আব্বু নিজেই বলছে যে টাকা দেওয়ার কথা ছিল কুরবানি ঈদে, যে ওই দিন ইসলাম ওই দিন ইসলাম নিজে অগরে খেপায় দিয়া মানে অগরে খেপায় দিছে, খেপায় দিয়া মানে অগরে উস্কায় দিছে, মানে ওর অ্যাডমিনে বিচার দিছে, ওরে অ্যাডমিনে বিচার দিছে।
সন্দেহ কি সত্যি আমার সামনে বলছে, এই দিয়ে খেপাই দিছে।
ওর অ্যাডমিনে আব্বুরে বলছে যে তোমার বাবা এক মাস সময় দিলাম, তুমি ক্লিয়ার করো। ক্লিয়ার করার জন্য আব্বু এক মাসের সময় নিয়ে আসছে। নিয়ে আসা পরে আমাদের যে বাড়িতে যে জমি আছে ওই জমি বেচতে গেছিল, শুক্রবারে জমি বেচার জন্য কাগজপত্র সব দিয়ে আসছে। দিয়ে আসার সময় এই যে আজকে এই ঘটনা, দুপুরে লাঞ্চে বাসায় আসছে যে ছয়টার দিকে এই ঘটনা।
স্যার, আমার নাম মোফাজ্জল হোসেন আকন্দ। আমি ভালুকা স্কোয়ার মাস্টারবাড়ি কাপড়ের দোকানদারি করি ভ্যান গাড়িতে। তে স্যার আমি খবর পাইলাম, খবর পাইয়া গেলে দৌড়ে ছুটে এলাম। আমরা আপন দুই সারু ভাইরা, আমরা আর পৃথিবীতে বলতে কেউ নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই।
আমরা দুইজনে ইশারো ভাইরা। তো অফিসে যদি কোনো ঝামেলা থাকতো তারা বলতে পারতো আম করে, কিন্তু এইভাবে একজন মানুষের মাইরালানি স্যার, এটা ঠিক হয় নাই।
আমরা কি ধারণা মাইরে ফেলাইছে?
অবশ্যই স্যার, আপনারা যা দেখতেছেন আমিও তো তাই দেখতেছি। গলার মধ্যে যেটু স্পট স্পষ্ট সাক্ষী দিতেছে স্যার, এই গলাটা যে ওরে মাইরে বাথরুমও রাখছে। উনি বাইরে হয়ে পরে প্রতিদিন পাঁচটা বাজে স্যার, তে উনি আজকে ছয়টা বাজে ফোন দেবো কে লাগে, আর ছয়টা বাজে বাইরে হয়ে নিয়ে আইবো কে লাগে।
ও কি ভাত ফোন দিছে কে?
ফোন দিছে এই যে ভাই, এই যে বড় ভাই ফোন দিছে, ছয়টা বাজে ফোন দিব কে লাগে
ফোন দিছে
তাহলে আপনাদের ধারণা কি কোম্পানির কেউ
প্রতিদিন তো স্যার। জি জি স্যার, কোম্পানির কেউ এটা হত্যাকাণ্ড ঘটাইছে স্যার।
এ হত্যা করবে কেন?
কেন কেন?
তারে হত্যা করার কি কারণ হতে পারে? এর আগে কি
এটা স্যার তার লগে পূর্ব তো কোনো শত্রুতা আছে তাহলে এটা লাগিয়ে করছে কামটা।
কার শত্রুতা থাকবে? সে চাকরি করে।
অফিসের লোক, অফিসের লোক ভালো মানুষের স্যার দেখতে পারে না তো, ভালো মানুষের দেখতে পারেন।
আপনার বাইরে, আপনার বাইরের নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল।
জি, দুই হাজার চারে থেকে স্যার আছে এটার মধ্যে, দুই হাজার চারে থেকে চাকরি করতেছে আরিফে।
কোন কোম্পানিতে আছে? আর।